এর চেয়ে বড় পুরস্কার কি আর কিছু আছে? এখানে বসলে পুরস্কার জান্নাত, বসলে পুরস্কার জান্নাত। কেন? কারণ কোরআনের মাহফিলে বসলে মানুষের দিল সুন্দর হয়ে যায়, দিল দিলের সব রোগগুলো ভালো হয়ে যায়। আর কিয়ামতের ময়দানে একটি সুন্দর দিল, সুন্দর হৃদয় কেবল জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন কোনো মাল কাজে আসবে না, সেদিন কোনো সন্তান সন্ততি কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। তবে যদি কেউ একটা সুস্থ অন্তর নিয়ে আল্লাহর কাছে হাজির হতে পারে, এই সুস্থ অন্তরটা কেবল জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে। আচ্ছা, আপনারা খেয়াল করেন তো, দুনিয়ার জীবনে সবচাইতে উপকারী জিনিস কি? মাল এবং সন্তান, ঠিক কিনা? যদি কারো মাল থাকে, তাহলে এই লোকটা যদি ঘুষখোর সুদখোর হয়, তাও কিন্তু সমাজে তার একটা দাম আছে। দেখা হলে পরে সালাম আলাইকুম, বাইরে গিয়ে যদি বলে পাকা ঘুষখোর, কিন্তু সালাম দেয় কিনা বলে দেয়। আবার মার্ডারও যদি করে, টাকার জোর থাকে, এই লোকটা টাকার জোরেই মার্ডার কেসে মামলা থেকেও উতরে আসতে পারে। আরেকটা জিনিস দুনিয়াতে সবচাইতে উপকারী, সেটা হচ্ছে সন্তান। যদি কারো টাকা পয়সাও না থাকে, কেবল ছেলে থাকে দশটা, তাও কিন্তু তার একটা দাপট আছে, কারণ তার লাঠির জোর আছে। আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ায় যেই দুটো জিনিস সবচাইতে মানুষের উপকার করে, পরকালে এই দুইটা জিনিস কোনো কাজে আসবে না, তবে কাজে আসবে একটা পবিত্র অন্তর। সুবহানাল্লাহ, একটা সুস্থ অন্তর। এখন সুস্থ অন্তর কি? আল্লামা ইবনে কাসির বলেন, আস-সালিমু মিনাশ শিরকি, যে অন্তরের ভিতরে শিরকের কোনো গন্ধ নাই, যে অন্তর আল্লাহ ছাড়া কারো দাসত্ব করে না, যেমন মসজিদের ভিতরে তেমন তারা রাষ্ট্র চালানোর সময় তারা আল্লাহ ছাড়া কারো আইন মানে না, তারা বলে জমিন যার আইন চলবে তার।
ঠিক কিনা বলেন? সব জায়গায় তারা দাসত্ব করে, গোলামি করে কার? আল্লাহ। চায় তারা আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহর কাছে সেজদা করে আল্লাহকে, আল্লাহ ছাড়া কাউকে শিরক যে অন্তর করে না, ওই অন্তরটাই হচ্ছে একটা সুস্থ অন্তর। সুবহানাল্লাহ। শিরক থাকলে পরে এই অন্তর কোনোদিন সুস্থ হতে পারে না। তবে আল্লামা ইবনে কাসির বলেন অন্তরের রোগ হচ্ছে পাঁচটি। কয়টা? এক নম্বর হচ্ছে মিনাশ শিরক ওয়ান নিফাক ওয়াল কুফরি ওয়াল যাইগি ওয়াল মাইল। এক নাম্বার শিরকি রোগ, দুই নাম্বার কুফরি রোগ। কুফরি রোগ কিন্তু বহু রকমের আছে। আল্লাহ নাই এটা যেমন কুফরি, তেমনি আল্লাহর আইন দ্বারা এই যুগে আর মানুষের ভালো করা যায় না, এটাও একটা কুফরি। যারা বলে আমরা কোরআনের আইনে বিশ্বাস করি না, এটাও একটা কুফরি। কিন্তু আমাদের দেশে এই রকম বলার নেতা আছে না নাই? আবার তিন নাম্বার ওয়ান নিফাক, কোরআন মানুষের মুনাফিকের রোগ ভালো করে দেয়। মুনাফিকি কাকে বলে? অলরেডি দুজন বক্তা বলেছেন, মানে মুখে ইসলাম আছে কিন্তু ভিতরে ইসলাম নাই। এই রোগটা কোরআন শুনলেও দূর হয়ে যায়। চার নাম্বার আয-যাইগ, কোরআন শুনলে অন্তরের বক্রতা ভালো হয়ে যায়, অন্তরটা সাদা হয়ে যায়। আর পাঁচ নাম্বার ওয়াল মাইল, কোরআন শুনলে কোনো ঝোঁক প্রবণতা থাকে না, নির্দিষ্ট তন্ত্রপন্থের দিকে তার ঝোঁক থাকে না। আজ আমাদের দেশের মানুষেরা যে যেটা ধরেছে ওইটাকেই সব মনে করে। যারা পীর সাহেবের মুরিদ তারা মনে করে শুধু পীরের মুরিদ হওয়াই লাগবে, না হলে বেহেশতে যাওয়া যাবে না। আছে না নাই? যারা তাবলীগ করে তারা মনে করে এই রাস্তাই নাজাতের একমাত্র রাস্তা। যারা ইসলামী আন্দোলন করে তারা মনে করে শুধুমাত্র মিছিল, মিটিং, জিহাদ জিহাদ বললেই সব হয়ে যাবে। এই যে আমাদের ভিতরে একটা সংকীর্ণতা, কিন্তু কোরআন যারা শোনে, ইবনে কাসির বলেন তাদের মধ্যে সংকীর্ণতা কাজ করে না, তাদের মধ্যে পরিপূর্ণ ইসলামের রূপরেখা তৈরি হয়ে যায়। তাদের দিলটা সিরাতুল মুস্তাকিমে পড়ার জন্য তার অন্তর তৈরি হয়ে যায়। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকে কোরআনের মাহফিলে এসে লাভ হয়েছে না লস? অল্প না বেশি? অনেক লাভ। এ লাভের কোনো সীমা নাই। এই জন্য আরেকবার জোরে করে বলি আলহামদুলিল্লাহ।
দুরুদ সালাম আদায় করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, মানবতার বন্ধু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনে কারীমের একটি আয়াতের অংশ পড়েছি। সূরা আলে ইমরান, কোরআনের তিন নম্বর সূরা। এই সূরার একশত শুধু একশো না উনিশ নাম্বার, শুধু উনিশ, এই সূরার উনিশ নাম্বার আয়াতের অংশ আমি পাঠ করেছি। আল্লাহ তাআলা বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একটা মাত্র দ্বীন, তার নাম ইসলাম। Only one selected religion to Allah subhanahu wa ta'ala is Islam. আল্লাহর কাছে একটা মাত্র মনোনীত জীবন ব্যবস্থা, তার নাম ইসলাম। আল্লাহ ইসলাম ছাড়া অন্য কিছু চেনেন না, অন্য কিছু নেবেন না। দলিল কোথায়? দলিল সূরা আলে ইমরানের একশত তিরাশি নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। Whoever seeks any doctrine other than Islam, nothing will be accepted from him, and in the day of afterlife he will be loser. আল্লাহ বলেন, ইসলামকে বাদ দিয়ে অন্য কোন জীবন ব্যবস্থা, অন্য কোন মতবাদকে যারা তালাশ করবে, তাদের কাছ থেকে কিয়ামতে কোনো কিছু গ্রহণ করা হবে না। আজ আমাদের দেশের মানুষেরা নামাজ রোজায় ইসলাম মানে, ইসলাম খোঁজে, কিন্তু এই লোকটা তার রাজনীতির ভিতরে ইসলামকে খোঁজে না। রাজনীতি করে আজকে জাহিলি আদর্শের দিকে ডাকে, রাজনীতি করার সময় বাপের আদর্শের দিকে ডাকে, রাজনীতি করার সময় আব্রাহাম লিঙ্কনের দিকে ডাকে, রাজনীতি করার সময় ওয়েস্টার্ন সিভিলাইজেশনের দিকে ডাকে, ইসলাম মানে না। আল্লাহ বলছেন তাদের কাছ থেকে কিছুই নেওয়া হবে না, এই লোকটা আখিরাতে ক্ষতির মধ্যে পড়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। কথা কি ক্লিয়ার? অস্পষ্ট আছে কিছু? Loud and clear. দিন ইসলামকে বাদ দিয়ে অন্য কোন আদর্শ মুসলমান গ্রহণ করতে পারে? আল্লাহ ইসলাম ছাড়া অন্যটা নেবেন না। আল্লাহ বলে ইসলাম ছাড়া অন্য অন্যটাকে যারা আদর্শ মানবে, তার কাছ থেকে নেওয়াই হবে না। নামাজ রোজা ওর মুখে ছুঁড়ে মারা হবে, কারণ আদর্শ হিসেবে ইসলামকে মানতেই পারে না। ঠিক কিনা বলেন? ওই যে হাদিসটা একটা পড়েছি, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব থেকে বর্ণিত, তিনি বলেন, যাকা তা'মাল ঈমান মান রাদিয়া।
বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদির রাসূলা। ওই ব্যক্তি ঈমানের আসল স্বাদ পেয়েছে যে আল্লাহকে রব হিসেবে গ্রহণ করেছে, আমাদের রবকে, এবং ইসলামকে তার দ্বীন হিসেবে গ্রহণ করেছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী এবং রাসূল হিসেবে যে গ্রহণ করেছে, এই ব্যক্তি ইসলামের স্বাদ পেয়েছে। যে এটা করতে পারে নাই, এই ইসলামের মজা পায়, মজাই পায় নাই। কবরে প্রশ্ন করা হবে, ওমা দীনুকা, তোমার দিন কি ছিল, তোমার দিন কি ছিল, এটা প্রশ্ন করা হবে। আপনি তো এখন বলছেন ইসলাম, ঠিক আছে, কিন্তু আমাদের অনেক মুসলমান আছে কবরে এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। রমা দীনুকা এর মানে তোমার জীবন আদর্শ কি ছিল, জীবন ব্যবস্থা কি ছিল। তুমি কি মিছিলের সময়, মিটিং এর সময়, রাজনীতি করার সময়, দেশ চালানোর সময়, অর্থনীতির সময়, ব্যবসা বাণিজ্যের সময়, পোশাক পরিচ্ছদের সময় ইসলাম মানছো না অন্য কিছু মানছো? তো আজকে যারা আল্লাহর কোরআনের দিকে ডাকে না, মানুষকে জাহিলি আদর্শের দিকে ডাকে, তারা কি এই প্রশ্নের জবাব দিতে পারবে? হ্যাঁ, পারবে। আমার ভাইয়েরা, অনুরোধ করতে চাই, একটা মানুষ মেহেরবানি করে উঠবেন না, আমি লম্বা কথা বলবো না, আমি একেবারে ক্লিয়ার কতগুলো মেসেজ আপনাদের দিতে চাই। আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা দিন, সেদিনের নাম ইসলাম। ইসলাম ছাড়া অন্য কিছুকে আমি মানব না। কিন্তু বলেন তো আপনারা, পৃথিবীতে দিন তথা ধর্ম তথা জীবন ব্যবস্থা কি একটা না অনেক? আরো জোরে বলেন, অনেক না? গোটা পৃথিবীতে পাঁচ হাজারের মতো ধর্ম রয়েছে, ছোট বড় মিলে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা মাত্র দিন, জোরে বলেন তার নাম কি? একটা। পাঁচ হাজারের মধ্যে আল্লাহর কাছে কয়টা? একটা। কারণ কি? কারণ এই যে বাকি চার হাজার নয়শো নিরানব্বই ধর্ম, এ সবগুলোকে মানুষ বানাইছে। কারা বানাইছে? মানুষ বানিয়েছে। হয়তো এই ধর্মগুলোর, এই দিনগুলোর অনেকগুলোই আগে সঠিক ছিল, আগে আল্লাহর দেওয়াই ছিল, কিন্তু পরবর্তীতে মানুষেরা তার ভিতরে মন গড়া জিনিস ঢুকাই গেছে, আল্লাহর দিন আর থাকে নাই। আল্লাহ তাআলা পৃথিবীতে নবী পাঠিয়েছিলেন যেন কত ভাই? এক লক্ষ চব্বিশ হাজার, অথবা আল্লাহই ভালো জানে। এই যে এত নবী পাঠিয়েছিলেন, সব নবীরা কিন্তু একই দাওয়াত দিয়েছে। কোন নবী বলে নাই যে আল্লাহ তিনজন, তা বলছে? সব নবী বলছে আল্লাহ কয়জন? একজন। সব নবী বলছে আনি উবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, মা লাকুম মিন ইলাহিন গায়রু। সব নবী একই মেসেজ দিয়েছে, আল্লাহ ছাড়া কারো দাসত্ব করা যাবে না। কিন্তু হিন্দুরা দাসত্ব করে, গোলামি করে একটা দুইটা নয়, তেত্রিশ কোটি। কত? তেত্রিশ কোটি দেবতাকে মানে। তাহলে এটা কি আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা হলো? কিন্তু এই হিন্দু ধর্ম হয়তো এক সময় আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা ছিল, কারণ আল্লাহ সূরা হিজরের ভিতরে বলেছেন, আমি পৃথিবীতে এমন কোন জাতির পাঠাই নাই যেই জাতির কাছে আমি নবী পাঠাই নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তো অবিবেচক নয়, আল্লাহ তো জালিম নন যে মানুষকে সতর্ক না করে তাকে শাস্তি দেবে। এই জন্য সব জনপদের কাছে আল্লাহ নবী পাঠিয়েছিলেন, কিন্তু নবী যেই চলে গেছে অমনি ওরা নবীর শিক্ষাকে বিকৃত করেছে। আবার সব নবীরা এক দাওয়াত দিয়েছে, আল্লাহ দাসত্ব করো জীবনের সব জায়গায়, তাগুতকে ছেড়ে দাও। তাগুতের এক নম্বর মানে শয়তান, দুই নম্বর মানে ওই শক্তি যেই শক্তি আল্লাহর আইন মানতে বাধা দেয়, তাকে বলে তাগুত। ভাইরা আমার, একটু সহজ করব আমি আস্তে আস্তে, আমি জানি এখন একটু কঠিন হয়ে যাচ্ছে। আমার একজন বন্ধু ইন্ডিয়াতে প্রতি বছর ওয়াজ করতে যান, তিনি বললেন, ভাই ভারতের মানুষ যে কত গোমরা, ভারতের মানুষগুলো যে কতটা বিভ্রান্তির ভিতরে আছে, আপনি ওই দেশে না গেলে বুঝবেন না। উনি বললেন, ইন্ডিয়ায় যদি যান তাহলে প্রতি মোড়ে মোড়ে মন্দির দেখতে পাবেন, আর ওই মন্দিরের মধ্যে তাদের দেবতাও, আবার প্রত্যেকটা দোকানে দোকানে এক একটা করে দেবতা। যে যত বড় লোক তার দেবতাও তত দামি। গরিব মানুষের দেবতা মাটির, একটু বড় লোক যারা তাদের দেবতা হয়তো দেখা যাচ্ছে পিতলের, কারো দেবতা আবার রূপার, এমন লোক আছে তার ছোট্ট সোনার দেবতা। আবার এই যে শীতের দিন দেবতাদের গায়ে ওরা কম্বল জড়ায় রাখছে। যে যত বড় লোক তার দেবতাও তত দামি, কম্বল তত দামি। আমি বললাম, ভাই দেবতার আবার কম্বল কেন? কয় দেবতার যে ঠান্ডা লাগে। কি লাগে? আচ্ছা ভাই আপনারাই বলেন তো, যেই দেবতার নিজের লাগে ঠান্ডা, ও আরেকজনের ঠান্ডা কি করে দূর করবে? যেই দেবতা নিজের মশা মাছি মারতে পারে না, তাড়াতে পারে না, সে কোনোদিন মানুষের বিপদ থেকে উদ্ধার করতে পারে না। আর আমরা যে আল্লাহকে মানি, সেই আল্লাহ তার নিজের পরিচয় দিচ্ছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল القيوم لا تأخذه سنة ولا نوم। জোরে বলি সুবহানাল্লাহ। আমাকে একটু মিনিট দশেক পর একটু চা, মানে চা দিবেন, এখনই একটা চা দেন, দশ মিনিট পর পর একটু চা দিবেন। আমি আজকে মাগরিবের আগে গোসল করছি তো, না আমার দেখতেছি ঠান্ডা ঠান্ডা ভাব ভিতরে, একটু চা দিবেন। আল্লাহ তাআলা আমাদের আল্লাহ বলছেন, আমাদের আল্লাহ এমন যিনি ছাড়া কোনো ইলাহ নাই, আল হাইয়ুন আল কাইয়ুম, যিনি চিরঞ্জীব, যিনি।